দর্শক, চতুর্দিক থেকে মানুষের অবস্থান যে এত পরিমাণ মানুষ হয়েছে, এখন জিয়া উদ্যানেও সোহরাওয়ার্দী উদ্যানেও জায়গা দেওয়ার মতো অবস্থান নেই, মানুষের পা রাখার জায়গা নেই, মানুষ সর্বশেষ গাছে উঠে তারপরে দেখছে, যেদিকে তাকায় সেদিকেই শুধু মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মহাসমাবেশ সফল হবে, যুব কনভেনশন। এত পরিমাণ মানুষ আজকে উপস্থিত হয়েছে, কেউ বসে আছে, কেউ আপনার হাঁটার কোনো ব্যবস্থা নেই। দর্শক, আজকে আপনারা দেখেন শুধু টুপি আর টুপি, টুপি আর টুপি।
সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবেক, তিতুমির, হাজী শরীয়ত।
বরাবরই আলেম ওলামাদেরকে সম্মান করে আসছেন। শুধু তাই নয়, কওমি সনদকে তিনি স্বীকৃতি দিয়েছিলেন। আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি হাজার মাইল দূরে থেকেও এদেশের মানুষের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, গত 16 বছর আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। যিনি আগামীতে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর প্রাণপণ বিরোধী সংগ্রাম চালাবেন এবং বাংলাদেশে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন বলে আমরা আশা করি। বন্ধুরা আমার, গত 16 বছর আলেম ওলামাদের উপরে জুলুম করা হয়েছিল। বন্ধুরা আমার, ওই শাপলা চত্বরে রাতের বেলা নিষ্পাপ আলেমদের উপরে হামলা করে তাদেরকে ওই জায়গা থেকে
হবে। এই দেশের মুসলমানদের অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান, এই দেশের সংস্কার হবে মুসলমানদের আধিকারিক বিশ্বাসের মাধ্যমে। এই দেশের সংবিধান হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। এই দেশের শাসন চলবে আল্লাহ প্রদত্ত রাসূল আদর্শের মাধ্যমে। কিন্তু সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। যুবক, শ্রমিক, আন্দোলনের কর্মী, আসুন গ্রামে গঞ্জে শহরে বন্দরে সবাইকে দাওয়াত দিয়ে সংঘবদ্ধ করে চরমোনাই পীর নেতৃত্বে একটি সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সবাইকে ধন্যবাদ, যুব আন্দোলনকে ধন্যবাদ।